We are waiting for hat-trick. ও বলবে দেব বলল। এবার তো আবার বিকাশ, বিকাশ নায়ক, বিকাশ ঠাকুর, ঠাকুর বেসরা, বিকাশ, কিন্তু না, টাচটা ঠিক বোঝাপড়া হলো না। ইন্দ্রজিৎ রাও গুজু 4-0 লিড রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খেলোয়াড়রা কিন্তু এই মুহূর্তে কিছুটা টায়ার্ড মনে হচ্ছে, কিছুটা ক্লান্ত হয়েছেন। শেষ পর্যন্ত খেলার ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে? নিজেরা খেলে নিচ্ছেন, 0-4-এ পিছিয়ে আছেন, কিন্তু নিজেরা খেলে নিচ্ছেন। আক্রমণে কিভাবে আসবেন তার জন্য তো পরিকল্পনা রয়েছে। ঠাকুর, আবার ঠাকুর, ঠাকুর, এবং এই মুহূর্তে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ও, কিন্তু শেষ পর্যন্ত ফাউল করে বসেন, সেখানে ফাউল করে বসেন। ফুটবলের যে 12 নম্বর রুল সেটা কিন্তু লঙ্ঘন করেন। চারজন মিলে একজন বিদেশি, অপরদিকে চারজন, কার পাল্লা বেশি দেখিয়ে দিলেন বিদেশি। এটা ফ্যাক্টর হয়, একজন খেলোয়াড় কত পরিবর্তন নিয়ে আসতে পারেন সেটা হয়তো আপনারা দেখছেন। স্নাইডার এবং এর আগের ম্যাচেও দেখিয়ে দিয়েছেন আব্রাহাম। শটটা কে নেবেন, অর্থাৎ সেইভাবে তালমিল হলে ভালো হবে, কারণ বিকাশের হ্যাটট্রিক করার একটা সুযোগ আছে। অর্থাৎ যদি আমরা হ্যাটট্রিক দেখতে পাই সেটা কিন্তু ভালো হবে। হ্যাটট্রিকের অপেক্ষায় রয়েছি। We are waiting for hat-trick. We are waiting for hat-trick. Oh, what a shot! What a shot! দুর্দান্ত, অসাধারণ, মন ভরে গেল। যেটা খুব ভাষায় আমি বলতে পারছি না। নুনা নাপাই গোল নেল কাটতে মনের না। সত্যি আমি কিভাবে ভাষায় প্রকাশ করব, আমি ভাষা খুঁজে।